আমরা জানি আমাদের এই সমাজে বিভিন্ন ক্ষেত্রে কিছু মানুষ সফলতার মুখ দেখে আর অধিকাংশ মানুষ ব্যর্থ হয়। যে সমস্ত মানুষ ব্যর্থ হয়, আসলে তাদের মধ্যে দক্ষতার অভাব ছিল এমনটি নয়, তারা পরিশ্রমী নন এমনটিও নয়, তাদের সাহস নেই এমনটিও নয়। আসলে তারা এই জন্যে ব্যর্থ হন কারণ তারা সফল হবার ঠিক এক ধাপ আগে হাল ছেড়ে দেন। কেন তারা হাল ছাড়েন? তার কারণ তারা রহস্যটা জানেন না। আমরা যখন আমাদের একটা স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রচেষ্টা শুরু করি, তখন যত বেশি আমাদের প্রচেষ্টা চলতে থাকে, আমাদের ছোট্ট ছোট্ট করে যন্ত্রণা শুরু হয়। কারণ ফলাফল তো তাৎক্ষণিক নয়। তাই যখন আমরা ফলাফলের কোনো আশা দেখতে পাই না, তখন আমাদের মধ্যে হতাশা আসে। তারপরেও যখন আমরা কাজ করা শুরু করি, ধীরে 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 সফলতার দিকে এগোতে থাকি, তত আমাদের বেশি যন্ত্রণা বাড়তে থাকে। তখন অধিকাংশ মানুষ যন্ত্রণার ভয়ে নিরাশ হয়ে, হতাশ হয়ে হাল ছেড়ে দেন। কিন্তু কিছু মানুষ সফলতার মুখ দেখেন সেম পরিস্থিতিতে। কারণ কি? কারণ তারা হাল ছাড়েন না। কিন্তু তাদেরও তো যন্ত্রণা হয়, তারপরেও তারা হাল ছাড়েন না কেন? কারণ তারা এই সফলতার রহস্যটা জানেন। তারা জানেন এই পৃথিবীতে যে কোনো কাজে সফল হতে গেলে যন্ত্রণা সহ্য করতে হয়। কারণ সফলতার জন্ম আরামের গর্ভে হয় না, সফলতার জন্ম হয় যন্ত্রণার গর্ভে। তাই এই রহস্যটা যে সমস্ত মানুষগুলো জানেন, তারা কিন্তু যখন কাজ করেন কাজ করেন, যন্ত্রণা হয়, যত বেশি কাজ করেন তত বেশি সফলতার নিকটে চলে যান, তত বেশি যন্ত্রণা হয়, যত বেশি যন্ত্রণা হয় তত বেশি কাজ করে, যত বেশি যন্ত্রণা হয় তত বেশি কাজ করে, তখন কিন্তু তারা আনন্দিত হন। কেন আনন্দিত হন? কারণ তারা জানেন যন্ত্রণা যত বেশি সফলতা তত নিকটে। একজন অন্তঃসত্ত্বা মহিলার কিন্তু মাঝে মাঝে প্রসব যন্ত্রণা ওঠে। যত সময় অতিক্রান্ত হয় তত প্রসব যন্ত্রণা বাড়ে। যখন 8 মাস 9 মাস, তখন কিন্তু ওই মায়ের প্রচণ্ড প্রসব যন্ত্রণা শুরু হয়। তারপরেও ওই মা কিন্তু সেই সময় সবচেয়ে বেশি আনন্দিত হন, কারণ ওই মা জানেন আমার সবচেয়ে যখন প্রসব যন্ত্রণা বেশি হবে তার অর্থ হচ্ছে এবার আমার একটা ফুটফুটে সন্তানের জন্ম হবে। তাই তিনি আনন্দিত হন। कामयाबी आराम का कोख से नहीं, दर्द का कोख से जन्म लेते हैं। अगर आप जिंदगी में कामयाब होना चाहेंगे तो दर्द लेना ही पड़ेगा। अगर आप जिंदगी में दर्द लेने के लिए तैयार है तो कसम खुदा की इस धरती पे कोई शक्ति नहीं है जो आपको कामयाबी से रोक सकते हैं।